আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ডাল ভুনা করব, সো সবার সাথে শেয়ার করতেছি। ফার্স্ট অফ অল অয়েলের সাথে আমি অনিয়ন অ্যান্ড পেঁয়াজ, রসুন অ্যান্ড পেঁয়াজ কাটা অ্যাড করে দিছি। এখন আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যান্ড হলুদের গুঁড়া অ্যাড করে দিয়ে, লবণ অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর আমি মুসুর ডাল আর মুগ ডাল অ্যাড করলাম। মুসুর ডাল আর মুগ ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। যখন ভালোভাবে ব্লক হয়ে আসবে, তো আমি এখানে টমেটো কেটে টমেটো অ্যাড করে দিব। সাথে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমি লেট করে কাঁচামরিচগুলো দিই যেন গলে না যায়, আস্তে আস্তে থাকলে কাঁচামরিচ তখন ভালো হয়। আর আমার ছোট বেবি আছে, এরাও যেন একটু ডাল খেতে পারে। বাচ্চাদের তো প্রথম খাবারই ডাল। ওকে, আমার ডাল ভুনা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এই তো ধনিয়া পাতা ডালের সাথে অ্যাড না করলে ডালের তো মজাই হয় না। সো দেখেন কি সুন্দর আমার ডাল রান্না করা হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম স্মেলের জন্য, খেতে ইয়াম্মি ইয়াম্মি। বাই বাই, আল্লাহ হাফেজ।